আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করেছি বিকাল থেকেই। বিকালবেলা গিয়েছিলাম বাজারে। তো বাজারে গিয়ে আমার ছেলের জন্য হচ্ছে জিলাপি এনেছি। ও অনেকদিন ধরেই বলছিল, আম্মু আমার জন্য জিলাপি নিয়ে এসো। তো বাজারে যাওয়া হচ্ছিল না, রান্নাও হচ্ছিল না। তো আজকে ওর জন্য শুধু এই জিলাপি আনতে গিয়েছিলাম। তো আমার ছেলেটার এত বেশি ঠান্ডা লেগেছে যা বলার বাহিরে। ঠান্ডা ভালোই হচ্ছে না। ওষুধ খাওয়াচ্ছি, দু একদিন ভালো থাকে, আবার দেখা যায় যে ঠান্ডা লেগে যাচ্ছে। তো যাই হোক, তারপর এটা হচ্ছে সকালবেলা। সকালবেলা হচ্ছে আমরা ঘুম থেকে উঠেছি আর হঠাৎ করেই হচ্ছে মুনাপু এসেছে আমাদের বাসায় সকালবেলা। আসলে মুনাপু সবসময় সকালবেলা করেই আসে। তো হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আপু সকালবেলা আমাদের জন্য এত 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 নাস্তা এনেছে। যদিও আমি সকালবেলা বানিয়েছি, রুটি বানিয়েছি আর জিলাপি, কালকের যে জিলাপি ছিল ওগুলো দিয়ে হচ্ছে রুটি খাওয়ার জন্য রুটি বানিয়েছি। আর এখানে আবার হচ্ছে আপু ডিম, তারপর হচ্ছে ডাল, পরোটা নিয়ে এসেছে বাহিরে থেকেই। আর এনেছে এখানে ফ্রুট। ফার্স্টে কমলাগুলো আমি রেখে দিচ্ছি ঝুড়িতে। আসলে কমলা অনেক দিন ধরে খাওয়া হয় না, কেননা আমার ছেলের খুবই ঠান্ডা লেগেছে আর ঠান্ডার ভিতর আমি ছেলেকে একটু কমলাটা খাওয়াই না। দেখা যায় কি বাসায় যদি কমলা আনি তো ছেলেকে রেখে খাওয়াও যায় না, আর আনলে ও খাবেই, যার কারণে বাসায় কিন্তু কমলাটা আনা স্কিপ করেছি। আর এখানে হচ্ছে তো আপু এনেছে, এখন একটু খাবে আর কি। তারপরে তো আপেল আর আঙ্গুরগুলো একটা মানে ঝুড়িতে রাখছি। তো এই তো ফলগুলো গুছিয়ে নিলাম। তারপর কিন্তু আপু শুধু এগুলোই আনেনি, আরও এত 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 বাজার এনেছে যা কিনা ওগুলো গোছাতে অনেক সময়ের ব্যাপার। তো এখানে ফলগুলো রেখে দিলাম। আর তারপর হচ্ছে এই তো বিস্কিট এনেছে, সারিমের জন্য চিপস এনেছে, ব্রেড রুটিগুলো এনেছে, তারপর আমাদের জন্য এনেছে ভিটামিন সি এগুলো আর কি ট্যাবলেট, এগুলো পানির সঙ্গে গুলিয়ে খেলেই হয়ে যায়। আর হচ্ছে ডিম এনেছে, চকলেট এনেছে সারিমের জন্য নানান প্রকারের। তো এখানে একটা কমলা আপুকে ছিলে দিয়ে দিচ্ছি। আসলে আপু সব সময় না বলে আসে, আর আপুর জন্য কখনোই কোনো জিনিস আয়োজন করতে পারি না। বেশি সময় নিয়ে আসে না, খুব বেশি হলে 10 থেকে 15 মিনিট থাকে, এর বেশি থাকে না, চলে যায়। কোনো কিছু করার সুযোগ হয় না। তো আপু যা এনেছে ওগুলোই আপুকে দিচ্ছি আর কি। তারপর একটা আপেলও কেটে নিচ্ছি।
তো এইভাবে আমি আপেলগুলো কেটে নিলাম। এই পর্যন্ত যারা কষ্ট করে ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে আপুকে ফলগুলো দিয়ে আপু আমার জন্য আর কি আসার সময় একটা ব্যাগও নিয়ে এসেছে। আর ব্যাগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ব্যাগটা কিন্তু ছিল স্ট্যান্ডার্ড কালার। তো এই ব্যাগটা হচ্ছে আমার বোরকার সঙ্গে একদম ম্যাচিং হয়ে গেছে। তো ব্যাগটা কিন্তু আমি খুবই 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 পছন্দ করেছি। আর ব্যাগের ভিতর যে কাপড়টা ছিল এটাও খুবই ভালো কাপড় পরেছে। আসলে উপহার পেতে কার না ভালো লাগে, আমিও ব্যতিক্রম না, আমার কাছেও খুবই ভালো লাগে। তো যাই হোক, ওগুলো গুছিয়ে তারপর হচ্ছে এখানে আপু আসার সময় আবার মাছ এনেছে। তো মাছগুলো ভালো করে ক্লিন করে তারপর আবার প্রসেসিং করে দিব, ফ্রিজ আপ করব। তো ফার্স্টে মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে ভাগ করে নেব। মুরগির ডিম, গরুর মাংস, তারপর হচ্ছে রুই মাছ আপু নিয়ে এসেছে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আরও অনেক কাজ আছে গোছাতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।